ভালোবাসার জন্য সম্মান অনুষ্ঠানের রেশ এখনও রয়ে গেছে। ফ্যাক্টরির কর্মীরা এখনও আগের দিনের অনুষ্ঠানের আনন্দে ভাসছে। সেলাই মেশিন চলছে, কিন্তু ফাঁকে ফাঁকে আলোচনা চলছে সেই স্মরণীয় রাত নিয়ে। সহকর্মী এক, কী অসাধারণ একটা রাত ছিল! আফজাল ভাই আর ফাতেমা আপুর জন্য এত বড় আয়োজন হবে ভাবিনি। সহকর্মী দুই, আর ডিরেক্টর স্যার পর্যন্ত ওনাদের সম্পর্ককে সম্মান জানালেন। সত্যি ভালোবাসা যদি সত্য হয়, তবে সেটি সবাই শ্রদ্ধা করে কি? ফাতেমা একপাশে কাজ করছে, একটু লজ্জায় হাসছে, মনে মনে ভাবছে, এত সম্মান ও ভালোবাসা পাবে তা কখনো ভাবেনি। জরুরি মিটিং ডাকা হল। বিরতির সময় হঠাৎই ঘোষণা আসে, সকল ফ্লোর ম্যানেজারকে জরুরি মিটিংয়ে অংশগ্রহণ করতে হবে। আফজাল বুঝতে পারে এটা একটা গুরুত্বপূর্ণ মিটিং। সে দ্রুত কনফারেন্স রুমের দিকে যায়। কনফারেন্স রুমে বড় বড় কর্মকর্তারা বসে আছেন। ডিরেক্টর স্যার গম্ভীর মুখে বসে আছেন, সবাই মনে মনে একটু নার্ভাস। মিটিংয়ের চমকপ্রদ মুহূর্ত। মিটিং শুরু হয়। অফিসের নীতিমালা নিয়ে আলোচনা চলে। তারপর হঠাৎই ডিরেক্টর আফজালের দিকে তাকিয়ে বলেন, ডিরেক্টর আফজাল, তুমি জানো তোমার সম্পর্কে ফ্যাক্টরির সবাই কি বলে? আফজাল একটু ঘাবড়ে যায়, কিন্তু মাথা নিচু করে শোনে। ডিরেক্টর, তারা বলে তুমি কেবল একজন দক্ষ ম্যানেজার নও, তুমি একজন ভালো মানুষ। ভালোবাসাকে সম্মান দেওয়া শিখিয়েছ। কিছুক্ষণ নীরবতা। তারপর ডিরেক্টর নিজেই উঠে দাঁড়িয়ে হাততালি দেন। ডিরেক্টর, আমরা তোমাকে অভিনন্দন জানাই। শুধু কাজে নয়, হৃদয়ের শক্তিতেও তুমি সেরা। এক মুহূর্তের জন্য পুরো কনফারেন্স রুম হাততালিতে ফেটে পড়ে। অন্যান্য ফ্লোর ম্যানেজাররা আফজালের দিকে এগিয়ে আসে, তাকে একে একে জড়িয়ে ধরে অভিনন্দন জানায়। ফ্লোর ম্যানেজার এক, তুমি শুধু আমাদের ম্যানেজার নও, তুমি আমাদের অনুপ্রেরণা। ফ্লোর ম্যানেজার দুই, তুমি প্রমাণ করেছ ভালোবাসা প্রকাশ্যে আনলে সেটি ছোট হয়ে যায় না, বরং তা আরও বড় হয়। ফ্যাক্টরিতে ফিরে ফাতেমার বিস্ময়। আফজাল যখন ফ্যাক্টরিতে ফিরে আসে, তখন তার মুখে এক প্রশান্তির হাসি।
ফাতেমা অবাক হয়ে তাকায়। ফাতেমা, কি হল? মিটিংয়ে কি নিয়ে কথা হল? আফজাল হেসে, সত্য ভালোবাসা শুধু দুজনের মধ্যে থাকে না, সবাই সেটাকে সম্মান করে। কি? ফাতেমা অবাক হয়। আফজাল বুঝিয়ে বলে। ফাতেমার চোখে আনন্দের জল চলে আসে। ভালোবাসার এত বড় স্বীকৃতি, এত সম্মান, এটা স্বপ্নেও ভাবেনি। ভালোবাসা যদি সত্য হয়, তবে সেটি লুকিয়ে রাখতে হয় না, সেটি সম্মানের জায়গায় পৌঁছে যায়। সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করুন, আপনার জীবনে এমন কোনো ভালোবাসার গল্প আছে যা সবাই শ্রদ্ধা করে।